আমার আয়াত বা আমার নিদর্শন মানুষের মাঝে প্রচার করার ক্ষেত্রে ভুলিয়া যেও না, কার্পণ্য করিও না, অলসতা করিও না। আমার আয়াতগুলো মানুষের মাঝে প্রচার করা, অর্থাৎ এই নবুয়তের দাওয়াত, তাওহীদের দাওয়াত মানুষের কাছে দাও, দেওয়ার ক্ষেত্রে, দাওয়াতের ক্ষেত্রে কার্পণ্যতা করিও। এরপর আল্লাহ বলতেছেন, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আগের আয়াতে আল্লাহ তাআলা ফেরাউনের নাম উল্লেখ করেন নাই, বলছে দাওয়াত দিতে থাকো। মুসা এবং হারুন তারা দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিচ্ছেন, কিন্তু ফেরাউন তো অনেক কঠোর একজন লোক, অনেক জালেম শাসক, অনেক বড় জালেম। যেই জালেমের কাছে যাওয়াটা মুসা আলাইহিস সালাম একটু ভয় পাইতেছেন। আশেপাশের সব জায়গায় দাওয়াত দিচ্ছে, কিন্তু ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম যায় না দাওয়াত দিতে। ভয় তো একটু পাওয়ার কথা, তাই না? এমনিতে বাদশা, আবার তো জালেম, এরপর কঠোর মেজাজি। আল্লাহ তাআলা মুসা এবং হারুনকে বলতেছেন, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ও মুসা এবং হারুন, তোমরা দুইজনই ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার জন্য যাও, ফেরাউনের কাছে যাও। তবে কিনা শোনো, ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। ফেরাউনের কাছে যখন দাওয়াত দিতে যাবে, ফাকুলা লাহু কাওলা, নরম ভাষায় কথা বলবে। কেননা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগী ছিলেন, অনেক কঠোর মেজাজি ছিলেন। মুসা নবী কি ছিলেন? অনেক কঠোর মেজাজি ছিলেন। আবার এইদিকে ফেরাউনও তো অনেক কঠোর মেজাজি, ফেরাউনও কঠোর মেজাজি। আল্লাহ তাআলা দাওয়াত শিখিয়ে দিলেন, ও মুসা, তুমি যখন ফেরাউনের কাছে দাওয়াত দিতে যাবে, ফাকুলা লাহু কাওলা, সুন্দরভাবে নরম ভাবে তার সাথে কথা বলিও। তুমিও গরম, সেও গরম, দুই গরমে গরমে আগুন জ্বলে উঠবে। কথা ঠিক কিনা? আমাদের দেশে অনেক আলেম ওলামা দেখবেন, অনেক বক্তা আছে, ওয়াজ করে, স্টেজে উঠলেই বলবে অমুকে কাফের, তমুকে কাফের, অমুকে নামাজ হয় না, তমুকে নামাজ হয় না, অমুকে জাহান্নামী, অমুকে দুজুকি। কি কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ রসুলের এমন কোন অভ্যাস ছিল না একজনকে ধইরাই বলতো তুমি জাহান্নামী, তুমি কাফের হয়ে গেছো। এই কথা আল্লাহ নবী বলতেন না, এটা দাওয়াতের খেলাফ। কথা বুঝতে পারছেন?
নরম ভাষায় দাওয়াত দেওয়া। আমরা যারা মুসল্লি আছি, আমাদের ভিতরে অনেক মুসল্লি আছে এমন মাত্র এক সপ্তাহ দশ দিন নামাজ পড়তেছে, নামাজে নামাজে এক শনিতে আর এক শনি, দশ বারো দিন নামাজ পড়াই যারা নামাজ পড়ে না বলে ওরা সব কাফের, জাহান্নামে চলে গেছে। না, এমন কঠোর ভাবে দাওয়াত দেওয়া নিষেধ। আল্লাহ তাআলা ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলতেছেন, ও মুসা, ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার জন্য যাবে, তবে কিনা কঠোর ভাষায় কথা বলবে না, নরম ভাষায় কথা বলবে। যদি নরম ভাষায় তাকে দাওয়াত দাও, শোনো, লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তো তোমার দাওয়াত সে উপদেশ গ্রহণ করবে অথবা সে ভয় পাবে। তুমি দাওয়াত দেওয়া নরম ভাষায়, নরম ভাষার দাওয়াত পেয়ে হয়তো সে তোমার দাওয়াত থেকে সে উপদেশ গ্রহণ করবে, না হয় আও ইয়াখশা, সে কি করবে? আল্লাহকে ভয় করবে। এবার মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ এমন কঠোর মানুষের কাছে দাওয়াত দেওয়ার জন্য পাঠাইতেছেন, সবার কাছে দাওয়াত দিছি, কোথাও ভয় পাই নাই, কিন্তু এখন ফেরাউনের কাছে দাওয়াত দিতে পাঠাচ্ছেন। মুসা আলাইহিস সালাম বলতেছেন আল্লাহর কাছে, ক্বালা রব্বানা ইন্না নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও ইয়াতগা। মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ ইন্না নাখাফু, আমরা ভয় পাইতেছি, ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার জন্য আপনি আমাকে পাঠাচ্ছেন, আমি ভয় পাইতেছি। আইয়াফরুতা আলাইনা আও ইয়াতগা, হয়তোবা তার কাছে দাওয়াত নিয়ে গেলে সে আমাদের উপরে জুলুম করবে, আমাদের উপরে কি করবে? সে তো এমনিতেই জালেম, আমরা যদি দাওয়াত নিয়ে যাই তারা আমার উপর কি করবে? জুলুম করবে। আও ইয়াতগা, অথবা আমাদের সাথে উত্তেজিত হবে সে, আমাদের সাথে সে কি হবে? উত্তেজিত হবে। আল্লাহ তাআলা বলেন, ও মূসা, তুমি তোমার নিজের দাওয়াতের জন্য যাচ্ছ না তার কাছে, নিজের ব্যক্তি স্বার্থের জন্য তার কাছে দাওয়াত দেওয়ার জন্য যাইতেছো না। তুমি মনে রাখিও, তুমি দাওয়াত দেওয়ার জন্য যাচ্ছ ওই আল্লাহ, যিনি আসমান বানাইছেন, জমিন বানাইছেন, এই দুইয়ের মাঝখানে যা আছে সব কিছু বানাইছেন, ওই আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য তুমি যাচ্ছ। শোনো, ক্বালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা। ও মুসা এবং হারুন শোনো, লা তাখাফা, ভয় পাইও না, ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার জন্য যাও, ভয় পাইও না। ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা, নিশ্চয়ই আমি তোমাদের সাথে আছি, তোমাদের কার্যকলাপ দেখি এবং তোমাদের কথা শুনি। বলুন সুবহান।
ইন্নানি মাআকুমা, তোমাদের সাথে আছি, আসমাউ, তোমাদের কথা শুনি আমি, তুমি কি ভাষায় বা কিভাবে দাওয়াত দিবে ফেরাউনকে সেটাও আমি শুনবো, ফেরাউন তোমার দাওয়াতের জবাবে কি বলবে সেটাও আমি শুনবো, ও আরা, তোমাদের দুইজনের মাঝে যে দাওয়াতি কাজ হচ্ছে এটা আমি আল্লাহ দেখি। সুবহান, কতটা টাইট ফিট ভাবে, কতটা সুন্দর ভাবে ফেরাউনের কাছে আল্লাহ তাআলা কি করতেছেন, মুসা আলাইহিস সালামকে পাঠাইতেছে। এবার মুসা আলাইহিস সালাম বলতেছে, ফাআতিয়াহু ফাকুলা ইন্না রাসূল রাব্বিক, দাওয়াত দেওয়ার জন্য চলে গেছে। ফেরাউনের রাজ দরবারে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম উপস্থিত। মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজ দরবারে গিয়ে বলতেছেন, ফাতিয়াহু ফাকুলা ইন্না রাসূল রাব্বিক, আমরা আল্লাহর পক্ষ থেকে, আপনার প্রথমে কি বলতেছে, আপনার রবের পক্ষ থেকে আমরা রসুল হিসেবে আপনার কাছে এসেছি। বলুন সুবহানাল্লাহ। ফেরাউন কি আল্লাহর আল্লাহ মানে? আল্লাহর তো আল্লাহ মানে না। ও নিজেই বলে আমি নিজেই খোদা, আনা রব্বুকুমুল আ'লা, আমি বড় খোদা, এটা দাবি করতেছে ফেরাউন। আর সেই ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলতেছেন, ফাতিয়াহু ফাকুলা ইন্না রাসূল রাব্বিক, আমরা দুইজন রসুল হিসাবে এসেছি আপনার রবের পক্ষ থেকে, আপনাকে যে লালন পালন করেন সেই রবের পক্ষ থেকে আপনার কাছে দাওয়াত নিয়ে এসেছি রসুল হিসাবে। এবং কি করেন, ফাআরসিল মা'ানা বনি ইসরাঈল, বনি ইসরাঈল যাদেরকে জিম্মি করে আপনারা রেখেছেন সেই বনি ইসরাঈলদেরকে আমার সাথে দিয়ে দাও, আমাদের সাথে দিয়ে দাও, বন্দি চলবে না। বনি ইসরাঈলদের সাথে অনেক জুলুম করেছেন, আর জুলুম চলবে না। ফাআরসিল মা'ানা বনি ইসরাঈল, বনি ইসরাঈলদেরকে আমাদের সাথে দিয়ে দাও। ওয়ালা তুআযযিবহুম, খবরদার তাদেরকে শাস্তি দিবেন না। মানে দাওয়াতের ভাষা নরম, কিন্তু তার ভাব অর্থ কি অনেক কঠিন। কথা কি বুঝতে পারছে? নরম ভাষায় বলতেছে, কিন্তু দাওয়াতের অর্থ বিশ্লেষণ করলে দেখা যায় অনেক গভীর। বলতেছেন বনি ইসরাঈলদেরকে আমাদের সাথে দিয়ে দেন, ওয়ালা তুআযযিবহুম, তাদেরকে শাস্তি দিবেন না। হ্যাঁ, কদ জি'নাকা বিআয়াতিন মির রাব্বিক, আমরা আপনার রবের পক্ষ থেকে এসেছি, নিদর্শন নিয়ে এসেছি। কদ জি'নাকা বিআয়াতিন মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে আমরা নিদর্শন হুকুমত নিয়ে এসেছি। বারবার একই কথা বলতেছে, আপনার রবের পক্ষ থেকে এসেছে, আপনার রবের পক্ষ থেকে এসেছি, আমাদের রবের পক্ষ থেকে এসেছি, এটা বলে না, বলে আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে দাওয়াত দেওয়ার জন্য এসেছি। ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, ফেরাউন এবং তার মন্ত্রী পরিষদ যারা আছে সবাই তো চমক করে তাকাই রয়েছে, কোথা থেকে কে এসে দাওয়াত দিচ্ছে। ফেরাউনের সামনে কথা বলার মতন ক্ষমতাই তো পৃথিবীর কারণে, ফেরাউনের সাথে কথা বলার মতন ক্ষমতাও তো পৃথিবীর কারো নাই। কিন্তু মুসা কথা বলতেছে, যে মুসাকে লালন পালন করতেছে করছিল এই ফেরাউনই। সবাই আজীব আশ্চর্যজনক ভাবে তাকাই রয়েছে, কি ব্যাপার, দাওয়াত দিচ্ছে এবং বলতেছে আপনার রবের পক্ষ থেকে আমরা নিদর্শন নিয়ে এসেছি। ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, সালাম শান্তি রহমত বর্ষিত হবে আলা মান ইত্তাবাআল হুদা, যারা হেদায়েতের পথে আছে। মানে দাওয়াতের মাত্রা কঠোরতার দিকে কি করতেছে, যাইতেছে, যে আপনার উপর শান্তি বর্ষিত হবে না, বরঞ্চ শান্তি বর্ষিত হবে কাদের উপরে, যারা নাকি আলা মানিত্তাবাআল হুদা, হেদায়েতকে অনুসরণ করে, রাসূলকে অনুসরণ করে, আল্লাহকে ইত্তেবা করে, কোরআন সুন্নাহকে যারা ইত্তেবা করে তাদের উপর শান্তি রহমত বর্ষিত হবে। কাজী আসসালামু আলা মানিত্তাবাআল হুদা, আপনার উপরে না, বরঞ্চ যারা হেদায়েতকে ইত্তেবা করে তাদের উপর শান্তি। এবং মুসা আলাইহিস সালাম বলতেছে, ইন্না ক্বাদ উহিয়া ইলাইনা আন্নাল আযাবা আলা মান কাযযাবা ওয়া তাওয়াল্লা। মুসা আলাইহিস সালাম একভাবে দাওয়াত দিচ্ছেন, ফেরাউন কোনো কথা বলে না, চুপ করে দাওয়াতের বাণীগুলো শুনতেছে। মন্ত্রী পরিষদ যারা আছে কেউ কোনো কথা বলে না, সবাই চুপচাপ কথা শুনতেছে। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, যেহেতু কথা বলার চান্স পেয়েছি, এখন সুন্দরভাবে কথা বলতে হবে, আল্লাহ যেহেতু কথাগুলো শিখিয়ে দিয়েছে। মুসা আলাইহিস সালাম বলতেছেন, ইন্না ক্বাদ উহিয়া ইলাইনা আন্নাল আযাবা আলা মান কাযযাবা ওয়া তাওয়াল্লা। ও ফেরাউন এবং তোমার মন্ত্রী পরিষদ যারা আছে তোমরা সবাই শুনে রেখো, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে আসছি, আল্লাহ তাআলার বিশেষ বার্তা নিয়ে তোমাদের কাছে আসছি। আলা মান কাযযাবা ওয়া তাওয়াল্লা, আমাদের বার্তাকে যারা মিথ্যায় প্রতিপন্ন করবে, আমাদের কথাগুলোকে যারা মিথ্যা মনে করবে, যারা মুখ ফিরাই নেবে, আন্নাল আযাব, তাদের উপর আল্লাহ শাস্তি গজব নাজিল করবেন। আমাদের আমরা রাসূল হিসাবে ওহী নিয়ে আপনাদের কাছে এসেছি, আপনারা যদি আমাদের কথাকে মিথ্যা মনে করেন অথবা আমাদের কথা থেকে আপনারা যদি মুখ ফিরাইয়া নেন, আন্নাল আযাব, আল্লাহর শাস্তি আপনাদের উপর অবতীর্ণ হবে।
এবার এতগুলো দাওয়াত শোনার পরে যখন ফেরাউনকে থ্রেট দেওয়া হলো, যদি ফেরাউন আপনি আমার কথার অমান্য করেন অথবা কেউ যদি কোনো কথা অমান্য করে, আন্নাল আযাব, নিশ্চয়ই শাস্তি অবধারিত হবে। এটা কোন রকম একটা তো থ্রেট নাকি, তাই না? এটা থ্রেট দেওয়া হয়েছে। এবার ফেরাউন বলতেছে, এতক্ষণ মুসা তুমি যা বলছো সব শুনেছি, তবে কিনা শোনো। ক্বালা ফামার রাব্বুকুমা ইয়া মূসা, ও মুসা তোমার রবটাকে? এতক্ষণ পর্যন্ত তুমি আমাকে দাওয়াত দিয়েছো, আমার রবের পক্ষ থেকে আসছি, আমার রবের পক্ষ থেকে আসছি। এবার তোমাকে জিজ্ঞাসা করতেছে, ক্বালা ফামার রাব্বুকুমা ইয়া মূসা, ও মুসা তোমার রব কে, তোমার রবটা কে? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেহেতু আমার রব সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ক্বালা রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন, ও ফিরাউন শুনুন, আমার রব তিনি আ'তা কুল্লা শাইইন, যিনি নাকি প্রত্যেকটি বস্তুকে উপযুক্তভাবে তৈরি করেছেন। বলেন সুবহান। প্রত্যেকটা বস্তুকে উপযুক্ত করে সৃষ্টি করেছেন। বলেন দেখি, একজন মানুষ সাড়ে তিন হাত একটা বডি নিয়ে একটা মানুষ, এই মানুষটার সারা শরীরে যেখানে যে জিনিসটা প্রয়োজন সেখানে সেই জিনিসটা আল্লাহ তাআলা সৃষ্টি করছেন কিনা বলেন দেখি। যেভাবে পূর্ণাঙ্গ একটা সুস্থ মানুষকে সৃষ্টি করেছেন, এটার বিকল্প অন্য কিছু যদি হতো মানুষটা কি সুস্থ হতো না অসুস্থ হতো? কানটা যদি এখানে না এখানে দিত, নাক যদি এখানে না অন্য জায়গা দিত, মানুষটা কি সুস্থ থাকতো না অসুস্থ থাকতো? কথা বলেন না কেন, সুস্থ না অসুস্থ? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার রব তিনি আ'তা কুল্লা শাইইন খালকা, প্রত্যেকটা সৃষ্টি জীবকে, প্রত্যেকটা সৃষ্টি বস্তুকে যথাযথভাবে সুন্দর করে সৃষ্টি করেছেন, যোগ্য স্থানে তাকে দান করেছেন। সুম্মা তাদা, অতঃপর হেদায়েত দেখাইছেন, মানে অতঃপর হেদায়েতের রাস্তা করে দিয়েছেন, তাদেরকে হেদায়েতের পথ দেখাইছেন। আপনি আমি কিভাবে খাওয়া দাওয়া করব বলেন দেখি, এটা কি দুনিয়ার মা বাবা শিখেছে না আল্লাহ তাআলা অটোমেটিক মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসা মাত্রই আপনার ভিতরে আস্তে আস্তে করে আল্লাহ তাআলা আপনার ভিতরে সেই জ্ঞান দিয়েছেন? আল্লাহ তাআলা আপনাকে সেই জ্ঞান দিয়েছেন। মায়ের পেট থেকে আসার পরেই আপনি কথা বলতে পারেন না, কিন্তু কান্নার আওয়াজটার ভিতরে এমন একটা মাধুর্যতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কান্না করলেই আপনার মা বুঝতে পারে আপনার এখন পেটে ক্ষুধা লেগেছে। আবার একটু পরে আবার কান্না করতেছে, মা বুঝতে পেরেছে প্রস্রাব পায়খানা করেছে। আবার একটু পরে কান্না করেছে, মা কান্নার আওয়াজ ধরে।